নমস্কার বন্ধুরা, কুন্দরি রেসিপি রান্না করব। কুন্দরিগুলো জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর কুন্দরিগুলো কেটে নেব, একটা পাত্রে রেখেছি। কুন্দরিগুলো আমি কেটে নিলাম ছোট সাইজ করে, গোল গোল করে। এইভাবে কুন্দরি একবার খেয়ে দেখুন, অসম্ভব টেস্টি কুন্দরি। কুন্দরির সঙ্গে ডিম দেবো, কাঁচা পেঁয়াজ কেটে নিলাম দুটো, কাজু বাদাম দিচ্ছি, রসুন ছাড়িয়ে নিলাম, টমেটো কেটে নিলাম, কাঁচা লঙ্কা। তারপর মশলা বেটে নেবো। দুটো ডিম দিচ্ছি, দুটো ডিম দিয়ে কুন্দরি দিয়ে রান্না করছি রেসিপি আজকে, অসম্ভব টেস্টি। আপনারা দেখবেন এইভাবে রান্না করে খেয়ে। গ্যাস জ্বালিয়ে নিচ্ছি, চাপিয়ে নেব কড়াই, গ্যাসে চাপিয়ে নিচ্ছি। কড়াই চাপিয়ে নিলাম, গরম করে নেব 2 মিনিট কড়াই বেশ ভালো করে। তারপর তেল দিচ্ছি, সাদা তেল গরম করছি 2 মিনিট, বেশ ভালো করে গরম করে নিচ্ছি সাদা তেল। এইভাবে রান্না করে নিচ্ছি কুন্দরি। ডিম ভেজে নিচ্ছি, ডিম ভেঙে নিলাম দুটো ডিম, এখন আমি ভেজে নিচ্ছি। ডিম ভেজে নিয়ে অন্য পাত্রে তুলে রেখে দেবো। একবার এইভাবে আপনারা বন্ধুরা খেয়ে দেখুন একবার, তখন বলবেন মাছ মাংস খাওয়া ভুলে যাবেন মাছ মাংস খাওয়া। এইভাবে একবার কুন্দরি রান্না করে খেয়ে দেখুন, দারুণ টেস্টি, অসম্ভব টেস্টি। রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, লুচির সঙ্গে কিংবা গরম ভাতের সঙ্গে আপনারা খেয়ে দেখুন, খুব ভালো স্বাদের কুন্দরির তরকারি। ডিম দিয়ে কুন্দরি তরকারি রান্না করছি। ভেজে নিলাম ডিমগুলো, একটা পাত্রে রেখে দিলাম। এখন ডিম ভাজা করে এইভাবে রান্না করছি কুন্দরি। কড়াই গরম করে নিলাম, তারপর কালো জিরে ফোড়ন দিলাম। এখন ফোড়ন দিয়েছি এবং ফোড়নে তেল দিচ্ছি। 2 মিনিট গরম করে নিচ্ছি তেল ভালো করে, বেশ ভালো করে গরম করছি তেল।
আমি জয়া। কাজু বাদামগুলো ভেজে নিচ্ছি গরম তেলে। নমস্কার নেবেন সবাই বন্ধুরা, জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন এবং ভালোবাসা নেবেন সবাই বন্ধুরা। কেমন হয়েছে কুন্দরির তরকারি বলবেন। কাজু বাদামগুলো ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নিচ্ছি কাজু বাদামগুলো। ভেজে নিয়ে তারপরে উপকরণগুলো তো রেডি করে নিয়েছি এবং মশলা বেটে নিয়েছি। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, মশলাগুলোও বেটে নিয়েছি, সমস্ত উপকরণগুলো রেডি করে রেখেছি অন্য পাত্রে। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি এখন নেড়ে চেড়ে। তারপর আপনারা বলবেন কেমন হয়েছে কুন্দরির তরকারি। যারা কুন্দরি পছন্দ করে না তারাও দেখবেন খাচ্ছে আঙুল চেটে। টমেটোগুলো ছেড়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি টমেটোগুলো। আঙুল চেটে সবাই দেখবেন খাচ্ছে, বাড়ির সবাই। যারা কুন্দরি পছন্দ করে না তারাও আঙুল চেটেই খাবে। নিমেষের মধ্যেই দেখবেন খাবারগুলো শেষ হয়ে যাবে। কড়াই থেকে নামাবেন, কড়াই থেকে নামানোর আগেই দেখছেন শেষ হয়ে যাচ্ছে। এইভাবে কুন্দরি রান্না করে নিলে, ডিম দিয়ে কুন্দরি ভেজে নিচ্ছি। মশলা বেটে নিলাম, কাঁচা লঙ্কা এবং আদা রসুন বেটে নিয়েছি, ভেজে নিচ্ছি মশলা। এখন মশলাগুলো ভেজে নিচ্ছি। কাঁচা গন্ধ থাকবে তো রসুনের আদার, তাই ভালো করে কাঁচা গন্ধ থাকবে না ততক্ষণ আমি মশলা ভেজে নেব, কষে নেব মশলা, তাহলে কাঁচা গন্ধ থাকবে না। সামান্য জল দিচ্ছি, জল দিয়ে মশলা কষে নিচ্ছি এখন। কড়াইয়ের নিচে তো তাহলে পুড়ে যাবে না, সেই জন্য সামান্য জল দিয়েছি, কষে নিচ্ছি মশলাগুলোকে। এইভাবে কষে নিচ্ছি। কুন্দরি একবার এইভাবে খেয়ে দেখুন বন্ধুরা, আপনারা বলবেন খুব সুন্দর খেতে। দেখবেন তখন আপনারা নিজেরাই বলবেন। একটা লাইক করে দেবেন বন্ধুরা প্লিজ, এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা প্লিজ, একটা সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে রান্না করে নিচ্ছি কুন্দরি ডিম দিয়ে তরকারি। খুব সুন্দর টেস্টি স্বাদের, একদম টেস্ট ভালো। হলুদ গুঁড়ো দিচ্ছি, ভালো টেস্ট হয়েছে। এইভাবে খেয়ে দেখুন একবার। হলুদ গুঁড়ো দিলাম, নেড়ে চেড়ে নিচ্ছি, মশলা কষে নিচ্ছি এইভাবে, কাঁচা গন্ধ নেই।
দারুণ স্বাদের। নুন দিচ্ছি পরিমাণ মতো। স্বাদে একদম সেরা কুঁদরির তরকারি। এইভাবে রান্না করছি আমি। দেখছেন তো বন্ধুরা, কুঁদরির তরকারি রান্না করছি এইভাবে। কি গরম পড়েছে। তারপর শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম। জানেন তো বন্ধুরা, প্রচুর গরম পড়েছে, খুব গরম করছে। রান্নাঘরে তো বেশি গরম করছে বলুন বন্ধুরা। কুঁদরিগুলো ছেড়ে দিচ্ছি কষা মশলার সঙ্গে। কুঁদরি এবং মশলা এখন একসঙ্গে কষে নিচ্ছি। এবারে নেড়ে চেড়ে কষে নিচ্ছি মশলা কুঁদরি। কষে নিলে খেতে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। কষে নিচ্ছি কুঁদরিগুলোকে এবারে মশলার সঙ্গে। একবার কুঁদরি এইভাবে খেয়ে দেখুন, খুব সুন্দর লাগছে খেতে, হয়েছে ভালো। জল দিচ্ছি সামান্য। নেড়ে চেড়ে নিচ্ছি। খাওয়ার পরে বুঝতে পারবেন যে কুঁদরি এত সুন্দর করে খাওয়া যায়। কুঁদরির তরকারি। খুব সুন্দর খেতে হয়েছে। জল দিলাম এখন। দারুণ খেতে হয়েছে কুঁদরির তরকারি। ডিম ভাজাগুলো ছেড়ে দিচ্ছি কুঁদরির সঙ্গে।
নেড়ে চেড়ে নিচ্ছি ডিম এবং কুন্দরি, ডিম ভাজাগুলো এবং কুন্দরি নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকনা দিচ্ছি। ঢাকনা দিয়ে তারপর একটুখানি রেখে দিচ্ছি, 3 মিনিট হয়ে যাবে ততক্ষণে কুঁদরির তরকারি। সবাই ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন সবাই। যা গরম পড়েছে, নিজের যত্ন করুন, নিজের খেয়াল রাখুন। এই যে দেখুন, ঢাকনা খুলে দেখছি হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকুন, গরমে যত্ন করুন, নিজের খেয়াল রাখুন। প্রচুর গরম পড়েছে এখন। আবার নতুন রান্না নিয়ে আসবো আপনাদের সঙ্গে, আপনাদের কাছে আবার আসবো, তখন আবার আপনাদের সঙ্গে দেখা হবে। রান্না একসাথে দেখছি আমরা, আপনাদের সাথে একসঙ্গে রান্না দেখছি, খুব খুব ভালো লাগছে। তাই একসঙ্গে দেখার মজা বেশ আলাদা, বলুন বন্ধুরা। তাই এইভাবেই কুঁদরির তরকারি আজকে রান্না করে নিলাম। আপনাদের সঙ্গে আবার পরের এপিসোডে দেখা হবে। ভালো থাকুন সবাই, আজকের মতন তাহলে আসি।